ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে সংস্থিতা, নমস্তস্য নমস্তস্য নমস্তস্যৈ নমো নমঃ। নমস্কার আমার আদরণীয় মিথুন রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এবার মা দুর্গা ঘোড়ায় চড়ে আসছেন আর শুভ যোগে শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। চাকরি, ব্যাপার, বিজনেস, ধন পয়সা, বিবাহ আর প্রেম কেমন থাকবে মিথুন রাশিওয়ালাদের? কারণ বন্ধুরা, আপনাদের কুণ্ডলিতে এক অনেক পাওয়ারফুল আর মহত্বপূর্ণ রাজযোগ বনতে চলেছে, চার চার রাজযোগ এর সাথে। হ্যাঁ বন্ধুরা, মাতা রানীর আশীর্বাদ সর্বদা আপনাদের উপরে বনে থাকবে। প্রিয় মিথুন রাশি বন্ধুরা, এই বছরে চৈত্র নবরাত্রি আপনাদের নিয়ে কি কি লাভকারী হবে তাই চর্চা তারই চর্চা আমি এই ভিডিওতে করতে যাচ্ছি। আপনাদের কুণ্ডলিতে কি কি পাওয়ারফুল রাজযোগের নির্মাণ হচ্ছে। বন্ধুরা, যদি আপনারা মিথুন রাশি না হন তাহলেও আপনারা এই ভিডিওকে অবশ্যই দেখবেন শুরু থেকে অন্ত পর্যন্ত, কারণ হতে পারে আপনাদের পরিবারের কোনো সদস্যের মিথুন রাশি হয়। বন্ধুরা, এই ভিডিও চন্দ্ররাশি পর আধারিত। যদি আপনাদের চন্দ্ররাশি জানা না থাকে তবে আপনারা এর নাম রাশি এবং লগ্নের আধার পরও দেখতে পারেন। তবে আসুন এবার ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার প্রথমে আপনাদের নিকট আমার অনুরোধ, কমেন্ট বক্সে ভক্তি সহকারে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন, কারণ মাতা রানীর হাত যাদের মাথার উপর থাকে তাদের ঘর পরিবার সুখ শান্তিতে ভরে ওঠে, ধনের প্রাপ্তি হয় আর শত্রুর থেকে রক্ষা করেন। এই বছর চৈত্র নবরাত্রি অনেক প্রমুখ হতে চলেছে, কারণ আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন আপনাদের দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, এপ্রিল মাসে চৈত্র নবরাত্রির পর্ব মানানো যায়। হিন্দু পঞ্চাঙ্গের অনুসারে বছরে পুরা চার নবরাত্রি মানায় মানানো যায় মানানো যায়, কিন্তু এর মধ্যে দুই দুই নবরাত্রি গুপ্তভাবে মানানো হয়, আর দুই নবরাত্রি এক শরৎকালে মানানো হয়, আর এক চৈত্র নবরাত্রি চৈত্র মাসে। চৈত্র নবরাত্রি এই সময় বসন্তকাল হয়, তাই আমরা একে বাসন্তী নবরাত্রিও বলি। এই দুই নবরাত্রি প্রমুখ, যা আমরা সকলে মানাই। আর যে দুটি গুপ্ত নবরাত্রি হয় তা তন্ত্রবিদ্যার জন্য করা হয়। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, মা দুর্গা এইবার ঘোড়ায় চড়ে আসছেন, তাই এই নবরাত্রি কিছু রাশি নিয়ে অনেক বড় শুভ আর লাভকারী হবে, কিন্তু বিশেষ করে মিথুন রাশিওয়ালাদের ভাগ্য চমকতে চলেছে, এমন শুভ সময় আসছে। বন্ধুরা, হিন্দু পঞ্চাঙ্গের অনুসারে চৈত্র মাসের প্রতিপদ তিথি নয় এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে, আর আঠারো এপ্রিল পর্যন্ত নবরাত্রি রাম নবরাত্রির সময় থাকবে, তাই আপনাদের নিয়ে অনেক শুভ হবে। বন্ধুরা, নবরাত্রির প্রথম দিন রেবতী নক্ষত্রতে শুরু হয়ে গেছে, আর তার সাথে সাথে দুই মহত্বপূর্ণ রাজযোগও রাজযোগও শুরু হচ্ছে। আর তার সময় তার মধ্যে তার মধ্যে একটা হচ্ছে সর্বার্থ সিদ্ধি রাজযোগ। সর্বার্থ সিদ্ধি রাজযোগের নির্মাণ হচ্ছে নবরাত্রির প্রথম দিনেই। এ মাতা লক্ষ্মীর বরদানের থেকেও কম নয়। বন্ধুরা, দ্বিতীয় রাজযোগ অমৃত সিদ্ধি রাজযোগ। অমৃত সিদ্ধি রাজযোগের সহিত শুভ শুরু হচ্ছে নবরাত্রির প্রথম দিন। বন্ধুরা, এ ভিডিও আপনাদের নিয়ে অনেক ভাগ্যশালী ভিডিও হবে, আর ভাগ্যশালী লোকেরাই এই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত দেখতে পারবে। কারণ এই সাধারণ ভিডিও ভাববেন না, কারণ এ মা মাতা দুর্গার আপনাদের নিয়ে বরদান হবে। বন্ধুরা, এবার আসুন জেনে নিই কি আপনাদের চাকরি, ব্যাপার, বিজনেস কেমন চলবে। সব থেকে প্রথমে আপনাদের ক্যারিয়ারের নিয়ে চর্চা করি। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যাপার বিজনেস খারাপ চলছিল, বিজনেসে হানি হচ্ছিল, আর কয়েক বছর ধরে পরিশ্রম করার পরও লস তো হচ্ছিল না, কিন্তু যে লাভের আশা করা হয়েছিল সেটাও হচ্ছে, সেরূপও সেরূপও হতে পারছিল না। তাই এবার আপনাদের বিজনেসে বড়ত্তরই হবে আর বিজনেস বিস্তারও হবে, মানে লাভের মাত্রা বাড়বে। প্রিয় মিথুন রাশি বন্ধুরা, আপনাদের বিবাহের শুভযোগ বনবে আর বিয়ের সম্বন্ধ আসাও শুরু হয়ে যাবে। তাই এ সময় মিথুন রাশি নিয়ে অনেক ভালো চান্সও বলতে পারেন। আপনারা যদি কাউকে পয়সা ধার দিয়ে থাকেন, ধন ধার দিয়ে থাকেন, টাকা ধার দিয়েছেন দিয়ে থাকেন, তা ধীরে ধীরে ফিরে পাবেন। মিথুন রাশিওয়ালা, যদি আপনারা চাকরি নিয়ে তৈয়ারি করছেন আর চাকরির জন্য কোনো ফর্ম ফিল আপ করে থাকেন অথবা জবের জন্য আপনারা কোনো ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউর তৈয়ারিও করছেন, পরীক্ষার তৈয়ারিও করছেন, তো এই সময় আপনাদের স্বপ্ন পুরা হবে, জেনে নেবেন। মিথুন রাশিওয়ালা, যদি আপনাদের লাভ পার্টনার আপনাদের সহিত রেগে আছেন আর কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছেন আর আপনাদেরকে ইগনোর করছে, তো আপনাদের লাভ পার্টনারের সঙ্গে সম্বন্ধ ঠিক করবেন মাতা দুর্গা। তার সাথে মিথুন রাশিওয়ালাদের নিয়ে এও হয়ে এও এও হয়ে থাকে যে আপনাদের পারিবারিক সহায়তাও মিলছে না, তবে এই সময় আপনাদের পারিবারিক সহায়তাও মিলবে। মিথুন রাশিওয়ালা, যদি আপনারা বিদেশ যাত্রা করতে চান, বিদেশ যাওয়ার তৈয়ারি করছেন নিজের শিক্ষা বা অন্য কোনো উদ্দেশ্যে, তাহলে আপনাদের একটু চেষ্টা করলেই তা সম্ভব হবে। মিথুন রাশিওয়ালা, যদি আপনারা বিজনেসে সম্বন্ধিত এমন কোনো ডিল ডিল করতে যাচ্ছেন, তাহলে নবরাত্রির সময় আপনাদের নিয়ে অনেক অনেক বড় শুভ যোগ বনতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের বিজনেসে সফলতা মিলবে, আর তার সাথে সাথে এক্সপোর্ট ইম্পোর্টে অনেক ভালো লাভ হবে। মাতা লক্ষ্মীর কৃপায় ঘরে সুখ শান্তি আসবে। আপনাদের মনে যে পরেশানি ছিল, আপনাদের মনে মনে যে বিচলিত হচ্ছিল, তা সব এবার সমাপ্ত হয়ে যাবে। আপনাদের মনে একাগ্রতা আসবে, আর আপনারা সকল অনেক ভালোভাবে সকল কাজ অনেক ভালোভাবে করতে পারবেন। যেসব কথা আপনারা ভুলে যেতে চাইছেন সেসব এই সময়ে ভুলে যাবেন, সম্ভব হবে, ভুলে যাওয়া সম্ভব হবে, আর আপনাদের সকল সফলতা প্রাপ্ত হবে। মিথুন রাশিওয়ালা, আপনারা আপনাদের অধিকারীর সহযোগে নিজের থেমে যাওয়া কাজকেও সমাপ্ত করতে পারবেন। আপনাদের অধিকারীদের সাহায্য মিলবে, তাই সহযোগ তাই সহযোগীদের সাথে তালমেল তালমেল ভালো রাখবেন, কারণ আপনাদের জবে প্রমোশনের সম্ভাবনা বাড়তে চলেছে। মিথুন রাশিওয়ালা, আপনাদের বলে দিকি, যেমন রাজ্য মিথুন রাশিওয়ালার কুণ্ডলিতে এই নবরাত্রিতে বনেছে তা সাধারণ রাজযোগ নয়, বরং পঁচিশ বছর পরে এই রাজযোগ বনেছে। প্রথম প্রথমত নবরাত্রি দেবতী প্রথমত নবরাত্রি রেবতী নক্ষত্র থেকে শুরু হচ্ছে, যাতে সর্বাত্ম রাজযোগের নির্মাণ হয়ে অমৃত সিদ্ধি রাজযোগেও আপনাদের কুণ্ডলিতে বনেছে। টাকা পয়সা ধন যা যা আসছিল না তা আনা শুরু হয়ে যাবে, কারণ স্বয়ং মা মা লক্ষ্মী ঘোড়ায় চড়ে আপনাদের ঘরে আসছেন। প্রিয় মিথুন রাশিওয়ালা, আপনাদের কোর্টে কোর্ট কাছারি থেকে মুক্তি মিলবে। যদি কোনো মিথ্যা কেসে ফেসে থাকেন তা থেকেও মুক্তি মিলবে। আপনাদের সঙ্গতি ভালো লোকের সঙ্গে হলে দেখবেন প্রপার্টি প্রপার্টির লেনদেনে আপনাদের অনেক ভালো দাম মিলতে পারে, অনেক বেশি লাভ হতে পারে। যদি আপনারা সামাজিক ক্ষেত্রে জুড়ে আছেন তাতে আপনাদের প্রতিষ্ঠা বাড়বে। যদি আপনারা রাজনীতির ক্ষেত্রে আছেন তাহলে রাজনীতিক একত্রতে আপনাদের বড়ত্বরই মিলবে। আপনাদের রাজনীতিক লোকের সঙ্গে মজবুত সম্বন্ধ হবে। মিথুন রাশিওয়ালা, যদি আপনারা নিজের নিয়ে কোনো লাভ পার্টনারের খোঁজ করছেন তাহলে আপনাদের লাভ পার্টনার মিলে যাবে, আর জীবন জীবন সাথীর দিক দিয়ে এক ভালো সংবাদ আপনাদের মিলবে। আপনার সন্তানদের সহিত সময় ব্যতীত করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। মিথুন রাশিওয়ালা, নিজ মাতা পিতার স্বাস্থ্যের নিয়ে আপনারা চিন্তিত ছিলেন, তাই এই সময়ে তাদের স্বাস্থ্য ভালো থাকবে। নিজের মাতা পিতাকে সময় অবশ্য দেবেন, আর নিজের জীবন সাথীর সঙ্গেও সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু নিজেদের সন্তানদের জন্য সময় অবশ্যই দিবেন। মিথুন রাশিওয়ালা, আপনাদের ফেসে থাকা পয়সা যা আপনারা কাহাকেও ধার দিয়েছিলেন তা মিলে যাবে। বন্ধুরা, মিথুন রাশিওয়ালা, মিথুন রাশিফলের প্রোগ্রামে আপনাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অত বন্ধুরা, যদি ভিডিও বা ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী, জয় মা দুর্গা, জয় মা ভবানী। ধন্যবাদ।